আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে নিয়ে এসেছি বিটল পোকা। যারা শখের বশবর্তী হয়ে কবুতর, পাখি, হাঁস মুরগি পালতেছেন তারা অবশ্য বিটল পোকা যদি নেন অথবা হাঁস মুরগি খাওয়ান, সেই ক্ষেত্রে হাঁস মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে এবং এগুলো খুব তরতাজা থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যদি কারো বিটল পোকা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিটল পোকাগুলো নিতে পারবেন। তো বিটল পোকা নিতে আপনি যদি চান মাদার তৈরি করতে, সেক্ষেত্রেও নিতে পারবেন, অথবা যদি সরাসরি আপনি হাঁস মুরগির জন্য নেন বা কবুতরের জন্য নেন, মাছের জন্য নেন, সেটাও নিতে পারবেন। আমরা এখানে কেজি মূল্যও বিক্রি করব এবং যদি কেউ মাদার চান সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা নেবেন তারাই অবশ্য যোগাযোগ করবেন। এখানে যে বিটল পোকার বা নাম্বার দেওয়া রয়েছে ওনার নাম হলো আব্দুল হাকিম, আমারই ছোট ভাই। আপনি ওখান থেকে নিতে পারেন। এই যে এখানে যেগুলো রাখা হয়েছে এগুলো মাদারের জন্য, তো বেশ কিছুদিন পরে এগুলো মাদারে বসানো হবে। আর যারা একবারে নিয়ে কবুতরকে খাওয়াতে চাচ্ছেন তারা অবশ্য নিতে পারেন এখান থেকে।